কাকোরীর রেলকাণ্ডের অমর শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করল এ আই ডি এস ও, এ আই ডি ওয়াই ও। নমস্কার, নিউজ প্রাইম সেভেনের এই মুহূর্তের সংবাদ নিয়ে আমি রয়েছি তহিনা। দেখুন বিস্তারিত। উনিশশো পঁচিশ সালে নয় আগস্ট সংগঠিত ভারতের স্বাধীনতা আন্দোলনের আপোষহীন ধারার অন্যতম ঐতিহাসিক ঘটনা কাকোরী রেলকাণ্ডের অমর শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করল এ আই ডি এস ও, এ আই ডি ওয়াই ও, এ I M S S এর কাছাড় জেলা কমিটি। সংগঠনগুলির পক্ষ থেকে আজ দুপুর দেড়টায় শিলচরের সদরঘাট সংলগ্ন স্থানে বিপিন পালের মূর্তির পাদদেশে জড়ো হয়ে অমর শহীদ রামপ্রসাদ বিসমিল, আশফাকুল্লাহ খান, রাজেন্দ্র লাহিড়ী ও ঠাকুর রোশন সিং এর দের স্মরণ করা হয়। এই উপলক্ষে সেখানে আয়োজিত সভায় বক্তব্য রাখেন এআইডিএসওর সর্বভারতীয় কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য হিল্লোল ভট্টাচার্য। তিনি বলেন, উনিশশো সাতাশ সালের উনিশে ডিসেম্বর ঐতিহাসিক কাকোরীর কাণ্ডের বীর বিপ্লবী রামপ্রসাদ বিসমিল, আশফাকুল্লাহ খান, রাজেন্দ্র লাহিড়ী, ঠাকুর রোশন সিংদের ব্রিটিশ সরকার বিচারের নামে প্রহসন করে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করে। তারা মূলত ভারতের স্বাধীনতা আন্দোলনের আপোষহীন ধারার হিন্দুস্তান সোশিয়ালিস্ট রিপাবলিকান আর্মির সাথে যুক্ত ছিলেন। তাদের সংগঠনের অন্যতম সদস্য ছিলেন ভগৎ সিং, চন্দ্রশেখর আজাদ প্রমুখ মহান বিপ্লবী। তাদের সংগঠনের লক্ষ্য ছিল ভারতের ব্রিটিশ শাসনের অবসান ঘটিয়ে সমাজতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা। তিনি বলেন, দেশ যদিও রাজনৈতিকভাবে স্বাধীন হয়েছে, কিন্তু বিপ্লবীদের কাঙ্ক্ষিত অর্থনৈতিক ও সামাজিক স্বাধীনতা আজও জনগণ পাননি। ব্রিটিশ সরকারের পতন ঘটলে দেশের কর্পোরেট গোষ্ঠীর সাথে বর্তমান সরকার পরিচালিত হচ্ছে। ফলে শাসকের পরিবর্তন হলেও দেশের পঁচানব্বই শতাংশ জনগণ পুঁজিপতিদের শোষণের শিকার। পুঁজিপতিদের শাসন শক্তিশালী করতে দেশে ব্রিটিশদের মতোই ধর্মের নামে, ভাষার নামে বা জাতের নামে বিভাজন তৈরি করা হচ্ছে। তিনি মহান বিপ্লবীদের আত্মবলিদানের চেতনাকে পাথেয় করে আগামীতে জনগণের ন্যায়সঙ্গত দাবি আদায়ের লক্ষ্যে আপোষহীন গণতান্ত্রিক আন্দোলন সংগঠিত করতে সবাইকে আহ্বান জানান। উপস্থিত ছিলেন এআইডিওয়াইও এর জেলা সভাপতি অঞ্জন কুমার চন্দ, পরিতোষ ভট্টাচার্য, দিলীপ রে, এআইএমএসএস এর সম্পাদে এআইডিএসও এর জেলা সভাপতি স্বাগতা ভট্টাচার্য, সহ সভাপতি প্রশান্ত ভট্টাচার্য, পল্লব ভট্টাচার্য সহ অন্যান্যরা।
ছাত্র বন্ধু, যুব সংগঠনের কর্মীর এবং মহিলা সংগঠনের কর্মীরা, আপনারা জানেন যে আজকে ঐতিহাসিক কাকোরি কাণ্ডের সঙ্গে যারা সেদিন যুক্ত ছিলেন এদের ফাঁসির দিন। ইংরেজের সময়ে ভারতবর্ষে যখন ইংরেজের শাসন চলছিল, সেই সময় ভারতবর্ষকে স্বাধীন করার জন্য কিছু ছাত্ররা, কিছু যুবকরা এগিয়ে এসেছিলেন এবং তারা জীবনের সমস্ত কিছু দিয়ে, প্রাণের আহুতি দিয়ে ভারতবর্ষকে স্বাধীন করার জন্য মরণপণ সংগ্রাম করে গেছে।
এদেরই মধ্যে রামপ্রসাদ বিসমিল, আশফাকুল্লাহ খান, রাজেন্দ্র লাহিড়ী ও ঠাকুর রোশন সিং। উনিশশো পঁচিশ সনের নয় আগস্ট ভারতবর্ষের একটি ঐতিহাসিক ঘটনা সংঘটিত হয় উত্তরপ্রদেশের কাকোরি নামক একটি রেল স্টেশন। সেই সময় আপনারা অনেকেই জানেন যে এইচ আর এ, যার নাম পরবর্তীকালে পরিবর্তন হয়ে হিন্দুস্তান রেভলিউশনারি সোশ্যালিস্ট আর্মি হয়, যার সঙ্গে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের অন্যতম সেনানী ভগৎ সিং মানে সেই আন্দোলনে যুক্ত ছিলেন, চন্দ্রশেখর আজাদ এর সঙ্গে যুক্ত ছিলেন, আরো বড় বড় বিপ্লবীরা এর সঙ্গে যুক্ত ছিলেন। সেই সময়ে ভারতবর্ষকে যারা সশস্ত্রভাবে অর্থাৎ আপোষহীন সংগ্রামের মধ্য দিয়ে যারা দেশকে স্বাধীন করার জন্য সংকল্প নিয়েছিলেন, এদেরই একটি সংগঠনের নাম ছিল এইচ এস আর এ। এবং ওরা সেদিন সেই সশস্ত্র আন্দোলনকে পরিচালনা করার জন্য যে অর্থের প্রয়োজন ছিল, সেই অর্থ মানে বিভিন্ন মানুষের থেকে ওরা আনতেন, কিন্তু সেই অর্থ দিয়ে সমস্ত কিছু করা সম্ভব হতো না। সেই সময়ে ওরা সিদ্ধান্ত নিয়েছিলেন যে ভারতবর্ষের মানুষের কাছ থেকে জোর করে যে ট্যাক্স আদায় করা হয়, সেই ট্যাক্স আদায় করার যে অর্থ যে ইংরেজরা ব্রিটিশরা যেটা আদায় করে, সেই অর্থটাকে লুট করতে হবে এবং সেই অর্থ দিয়েই ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে সেই অর্থটাকে কাজে লাগাতে হবে। সেই সিদ্ধান্তের সবচেয়ে প্রথম বিরোধিতা করেছিলেন সেই সময়ে H H S R এর আশফাকুল্লাহ খান। উনি বলেছিলেন যে এটা করাটা উচিত হবে না, কিন্তু যেহেতু সেই সময় সবাই মিলে সিদ্ধান্ত নেন, তারপরে উনিও বললেন যে সংগঠনের সিদ্ধান্তই আমারও সিদ্ধান্ত। এবং তারপরে সেই ঐতিহাসিক কাকোরি কাণ্ড সংগঠিত হয় এবং সেই দিন তারা সেই সময়ে চার হাজার আটশো টাকা সরকারি যেটা ট্যাক্স থেকে সংগ্রহিত ব্রিটিশদের কাছ থেকে ছিনিয়ে নেয়। এর পরবর্তীতে এটা এমন সাংঘাতিক কোনো ঘটনা ছিল না, কিন্তু সেই দিন সেই ঘটনাতে যে বিচার চলে সেটা আরো অনেক বড় ইতিহাস, আমি এই বিস্তারিত বলার এখন সময় নয়। সেই সেই সময় সেই বিচারে বহুজনকে শাস্তি প্রদান করা হয় এবং তার মধ্যে এই চারজন রামপ্রসাদ বিসমিল, আশফাকুল্লাহ খান, রাজেন্দ্র লাহিড়ী এবং ঠাকুর রোশন সিং, চারজনকে মৃত্যুদণ্ড প্রদান করা হয়। উনিশশো সাতাইশ সনের আজকের দিন উনিশে ডিসেম্বর ওদের ফাঁসি দিয়ে হত্যা করা হয়। কিন্তু ওদের যে সেই সময় ওরা যে চিন্তা করেছিল শেষ হয়ে যাবে না, ভারতবর্ষকে মানে যদি সত্যিকারের স্বাধীনতা আনতে হয় তাহলে ভারতবর্ষকে একটি সমাজতান্ত্রিক ভারতবর্ষ হিসাবে গড়ে তুলতে হবে। সেই ছিল এইচএসআর এর আসল লক্ষ্য এবং উদ্দেশ্য। এবং সেই দিন তারা জাত পাত ধর্ম বর্ণের ঊর্ধ্বে উঠে সমস্ত ভারতবাসী ঐক্যবদ্ধ হয়ে সেদিন তারা আন্দোলনে ঝাঁপিয়েছিলেন। কিন্তু আজ ভারত স্বাধীন হয়েছে, পঁচাত্তর বছর ভারতের স্বাধীনতার অতিক্রম করেছে। আমরা আজকে কি লক্ষ্য করছি যে ভারতবর্ষে ইংরেজরা সেই দিন যে জাতপাতের নামে বিভাজনের মানে করে সেদিন যেভাবে তারা ব্রিটিশরা শাসন করত, আজকেও ভারতবর্ষে সে একই ধরনের শাসন ব্যবস্থা কায়েম করার চেষ্টা চলছে। মানুষের সঙ্গে মানুষকে বিভাজিত করার একটা খুব সুপরিকল্পিতভাবে রাজনীতি করা হচ্ছে এবং যার ফলে কি হচ্ছে, ভারতবর্ষের মুসলিমও কিছু মানুষ ধনী থেকে আরো বেশি ধনী হচ্ছেন, পাহাড় প্রমাণ সম্পত্তি ওরা মালিক হচ্ছেন। অন্যদিকে ভারতবর্ষের কোটি কোটি দরিদ্র জনসংখ্যার পঁচানব্বই ভাগ নিঃস্ব রিক্ত হচ্ছেন এবং ভারতবর্ষে যে কাঙ্ক্ষিত স্বাধীনতা, যে স্বাধীনতার জন্য প্রাণদান করেছিলেন, এই কাঙ্ক্ষিত স্বাধীনতা আজকেও আসেনি। দেশ রাজনৈতিকভাবে স্বাধীন হয়েছে ঠিকই, কিন্তু ভারতবর্ষে এখনো অর্থনৈতিক সামাজিক স্বাধীনতা পায়নি। তাই আজকে এই অমর শহীদদের আমরা আজকে এখানে স্মরণ করছি এই উদ্দেশ্যকে সামনে রেখেই যে সেদিন ভারতবর্ষের যে বিপ্লবীরা যে স্বপ্ন নিয়ে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে ঝাঁপিয়েছিলেন, সেই ভারতবর্ষই আমাদের মানে গড়ে তুলতে হবে। তার জন্য আবারও সংগ্রামের প্রয়োজন। সেই সংগ্রামের শপথ নিতেই আজকে আমরা এদেরকে আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি এবং আগামী নিতেও এদের এদের চিন্তা, এদের স্বপ্নকে পাথেয় করে আমরা বিভিন্ন সংগ্রাম করব। এই কথাগুলো বলেই আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।